হাসপাতাল খোলা দরকার নয়টা, ডাক্তাররা যে ডিউটি করে এরা আসলে সঠিক সময় আসে না। দেখা গেছে এগারোটায় আসে, এই খাতা সিগনেচার করি বারোটার মধ্যে চলে যায়।
একটি পৌরসভা ও বারোটি ইউনিয়ন নিয়ে গঠিত যমুনা ব্রহ্মপুত্র নদী বিধৌত উপজেলা ইসলামপুর। এখানে প্রায় পাঁচ লাখ মানুষের বসবাস, যাদের চিকিৎসার একমাত্র ভরসা পঞ্চাশ শয্যা বিশিষ্ট ইসলামপুর স্বাস্থ্য কমপ্লেক্স। উপজেলার সকল বাসিন্দারা এই স্বাস্থ্য কমপ্লেক্সের ওপর নির্ভরশীল হলেও চিকিৎসা সেবা নিতে গিয়ে ভোগান্তিতে পড়তে হয় তাদের। এখানে চিকিৎসকদের জন্য তেত্রিশটি পদ থাকলেও কর্মরত রয়েছেন মাত্র আটজন। আবার কর্মস্থলেও সময়মতো মেলে না তাদের দেখা। অনেক সময় অতিরিক্ত লাভের আশায় সরকারি হাসপাতালের পরিবর্তে রোগীদের পাঠানো হয় প্রাইভেট ক্লিনিকে। এর ফলে হয়রানির শিকার হতে হয় সেবা প্রত্যাশীদের।
অনেকগুলা ডক্টরে যে প্রাইভেট হাসপাতালে বসে ওনারা বিকালবেলা বা অবসর টাইমে যখন সরকারি ডিউটি শেষ হয় তখন ওনাদের যে অ্যাসিস্ট্যান্টগুলো থাকে ওই হসপিটাল প্রাইভেট হসপিটালের, ওনারা এখানে এসে ভিড় করে। হসপিটালে চিকিৎসা বাদ দিয়ে ওনারা রুগী নিয়ে ওদের প্রাইভেট হসপিটালে নিয়ে যায়, বেশি অর্থের লোভে মনে করেন এই রুগীগুলারে হয়রানির মধ্যে রেখে দেয়। অনেকগুলা টাকা মনে করেন যে নেয়, দরকার হলো দুইটা পরীক্ষার চার পাঁচটা দিয়ে ওই হসপিটালগুলো ওইভাবে টাকার টাকা ইনকাম করতেছে।
আর আমরা ঠিক মতো ডাক্তার তো পারি না, অনেকগুলি রুম তালা মারা থাকে। এখানে আবার ওই যে আমরা বসি যে বিশ্রাম রুমে, সেখানে ফ্যানটাও ঠিক নাই, ফ্যানটা নষ্ট। ফ্যানটা একটু কর্তৃপক্ষ যদি ভালো করতো তাহলে আমাদের একটু সুবিধা হতো। পোলাপান নিয়ে কষ্ট, ঘামে যায়।
আমরা তো অনেকক্ষণ ধরে দাঁড়াই আছেন, ডাক্তার আসে নাই, আমাকে কি করা আছে? আর আমরা তো যার যার তাগাদা আছে, না আসি সময় মতো ডাক্তার না পাইলে তাহলে তো আমাদের অসুবিধে।
প্রতিবন্ধী লোক নিয়ে আসছি, পাকা এক ঘন্টা ধরে বসে আছি, ডাক্তারের কোনো খবর নাই।
এদিকে কর্মস্থলে দেরিতে আসা নিয়ে চিকিৎসকরা তুলে ধরেছেন নানান অজুহাত।
ভাই, আমি একটু অফিসে ছিলাম, এমার্জেন্সি অফিসে ছিলাম, সেজন্য লেট হয়েছে।
সাড়ে নটায় সবসময় থাকি আর কি। আজকে পৌনে দশটা বাজে গেছে, দশ পনেরো মিনিট লেট হয়ে গেছে আর কি। রিক্সা পেতে দেরি হচ্ছে। এখানে রুগী যেমন হচ্ছে যে ওরকম তো মাঝে মাঝে লেট হতেই পারে, আর আমরা সাড়ে নটায় থাকার চেষ্টা করি সবসময়।
স্বাস্থ্য কমপ্লেক্সটির ভর্তি বিভাগের অবস্থা যেন আরও নাজেহাল। এখানের পরিষ্কার পরিচ্ছন্নতার মান নিয়েও রয়েছে রোগী ও স্বজনদের বিস্তর অভিযোগ।
পরিষ্কার কিছু করে না। এই যে সকালবেলা একজনে একবার প্রচুর ভাবে খিস করে বই তুলে গেছে গা, মানে কেউ থাকাই পারতেছে না, বন্ধ। বাথরুমে দেখলে কি করবেন, বাথরুমে আরো বেশি অপরিষ্কার, বাথরুমে গেলে তো থাকাই যায় না।
অনেক নোংরা পরিবেশ, এই জায়গায় মানুষ থাকার মতো না। এই জায়গায় রোগী, সুস্থ মানুষ আসলে রোগী হয়ে যাবে। ওয়াশরুমের কোনো ডিসিপ্লিন নাই, কোনো সিটের কোনোই নাই। নার্সদের ডাকলেও আসে না, ডাকলেও মানে কোনো সাড়াই দেয় না, ওরা ওদের মতো।
তবে বাড়তি রোগীর চাপ সামাল দিতে গিয়ে কমপ্লেক্সটির সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতে হিমশিম খেতে হয় বলে দাবি কর্তৃপক্ষের।
এখানে পঞ্চাশ বেডের হসপিটাল, এখানে সত্তর থেকে আশি জন রোগী থাকে।
আমাদের বেড না থাকায় আমাদের ফ্লোরে বারান্দায় রুগী দিতে হয়, কিন্তু রুগী ধরা কষ্ট হয়, যেমন থাকা আমাদের কাজ করারও কষ্ট হয়। আশি জন থাকে, কিন্তু আমাদের খাবার দিতে হয় পঞ্চাশটা, আর বাড়তি রুগীগুলার আমরা খাবার দিতে পারি না।
এদিকে স্বাস্থ্য কমপ্লেক্সটি পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন জেলা সিভিল সার্জন।
তো ইসলামপুর উপজেলা হেলথ কমপ্লেক্সে আমি এখনো ভিজিট করি নাই, একটা প্রশিক্ষণে চলে আসছি। আমি অচিরেই ইসলামপুর উপজেলা হেলথ কমপ্লেক্সে ভিজিট করব এবং আপনি যে কমপ্লেনগুলো বললেন এগুলা তলায় দেখব এবং যে যে অনিয়মগুলোর কথা বললেন অনিয়ম থাকলে সেগুলোর যথাযথ ব্যবস্থা নিব।
ইসলামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সেবার মান বৃদ্ধিতে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.